আমি মনে করি I am devoted my life to human being. আমি আমার স্ত্রী, আমার একমাত্র পুত্র সন্তানকে হারিয়েছি। আমি বাকি জীবনটা এদের সাথে কাটাতে চাই, এইটা আমার জীবনের প্রত্যাশা। আমি মংলা উপজেলায় দীর্ঘদিন ধরে এই কাজে নিয়োজিত ছিলাম। বিএনপির অঙ্গ সংগঠন থেকে আরম্ভ করে সকল সংগঠনকে সাথে নিয়ে আমি গ্রামের পর গ্রাম সমস্ত উপজেলাব্যাপী আমার যে কাজ জনমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। এবং আমি যে কথা বলেন বিজয়ের ব্যাপারে, আমি তো যেখানে যাই দেখি মানুষই আমাকে বলে যে আপনার পেটে ক্ষুধা নাই, আপনি দখলবাজ না, আপনি সাধারণ মানুষকে সম্মান করতে শিখেছেন, বিপদের সময় আপনি আমাদের সাথে থাকেন, সুখের দিনে না থাকলেও দুঃখের দিনে আমাদের সাথে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেন। তাতে আমি বুঝি যে সাধারণ মানুষের একটা ইচ্ছা যে তারা আমাকে ভোট দিয়ে জয়লাভ করবে। আমি তারেক রহমানের যে 31 দফা, সেই দফাকে সামনে নিয়ে সাধারণ মানুষের কাছে ছুটছি। আমার সঙ্গী সাথীরা সবাইকে নিয়ে সেইভাবে এগোচ্ছি। ওনার যে নির্দেশাবলী, সেই নির্দেশাবলী মেনেই আমরা জাতীয়তাবাদী দলকে আরও শক্তিশালী করব এবং আমাদের ভিতর যাতে ভয়, ভীতি এবং গণতান্ত্রিক অধিকার ফিরে পাই, আমরা যেন মানুষের কণ্ঠকে আবার সাধারণ মানুষের কাছে ফিরিয়ে আনতে পারি, এই আশা, এই প্রত্যাশা আমার জীবনে। আমার জীবনে চাওয়া পাওয়ার আর কিছু নাই। আমি শুধু চাই মানুষ কথা বলুক, গণতন্ত্রের অধিকার ফিরে পাক। তারেক রহমান যে আদর্শ আমাদের ভিতর ঢুকে দিয়েছে, আমরা সেটা যেন সবার মধ্যে প্রতিফলিত করতে পারি। আমি শতভাগ নিশ্চিত হই তাদের কাছে গেলে। আমি সাধারণ মানুষের কাছেই যাই, আমি ভোটারদের কাছে যাই, আর যারা নিপীড়িত নির্যাতিত মানুষ তারা আমার পাশে এসে বলে, আপনি কাজ করেন, আমরা আপনাদের সাথে আছি, দোয়া করি এবং আপনি যাতে কামিয়াব হন সেই জন্য আমরা যাতে সবাই কায়মনোবাক্যে হিন্দু মুসলমান সবাই আমাকে সাহায্য করে। আমার কাছে মনে হয় না যে আমরা যে সুন্দর এবং শান্তভাবে চলি, তবে কিছু কিছু কুচক্রী মহল রয়েছে যারা অপবাদ দেয়, মিথ্যা কথা বলে এবং সত্যকে মিথ্যার আড়ালে ঢেকে নিতে চায়। তাদের কথা আমি সবার কাছে বলতে চাই যে এই পথ থেকে আমাদের সরে আসতে হবে। আপনার যে যেখানে যে অবস্থানেই থাকুন না কেন, সত্যের জয় হবে। মানুষ চায় সত্যকে প্রতিষ্ঠিত করতে, অহংকার মানুষকে পতন ঘটায় এবং বিজয়ের মুকুট সেই পায় যে বিনয়ী হতে পারে। আমরা মানুষের কাছে বিনয়ী হয়েছি, আমরা প্রতিশোধের রাজনীতি করি না, আমরা সবাইকে সম্মান করা আমাদের মূল দায়িত্ব, সেইটাই আমরা আমাদের দলের পক্ষ থেকে সবাইকে জানিয়ে দিই। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের শতভাগ আমাদের সহযোগিতা করছে এবং সবসময় আমাদের খোঁজ নিচ্ছেন।
আমাদের যিনি এখানে থানার কর্মকর্তা রয়েছেন, তারপর কন্টিনজেন্ট রয়েছেন, তাদের সাথে আমরা সবসময় আলাপ আলোচনা করছি এবং নিশ্চিতভাবে ওনারা বলেছে যে এখানে কোনো গণ্ডগোল বা ঝামেলা কেউ করে সারতে পারবে না। আপনারা সুস্থভাবে কাজ করছেন যেভাবে, সেইভাবেই করুন। সুতরাং আমরা আপনাদের সাথে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে সবসময় সার্বক্ষণিকভাবে কথা বলছে, যোগাযোগ রাখছে। এই ব্যাপারে আমরা খুব খুশি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আলহামদুলিল্লাহ, আমি চাই যে আমার মাধ্যমে যেটা আশা করছে সেই নির্বাচনটা যেন সেই সুষ্ঠু। আমি দীর্ঘদিন রাজনীতির এই পথে রয়েছি, আমি শেষবারের মতন সবাইকে বলছি যে এবার আমাকে সুযোগ দিন। আমি আপনাদের যে সমস্ত কথা রয়েছে, যে সমস্ত মনের ব্যথা রয়েছে, দখলবাজি, এইগুলো আমি ইনশাল্লাহ সমূলে নষ্ট করে দিব এবং আমি সত্যের পথে থাকব। আমি অন্যায়কে সমর্থন করব না, চাঁদাবাজি করব না এবং আমার পেটে কোনো ক্ষুধা নাই, এইটা সবাই মানুষকে বুঝিয়ে দিয়েছে যে আপনি নির্বাচিত, আল্লাহ আপনাকে করবেন, উপরওয়ালা আপনাকে করবেন, আমরা দোয়া করি, আশীর্বাদ করি। তারপর আপনারা আমাদেরকে ভুলে যাবেন না। আমরা যাতে সবসময় আপনার সাথে কথা বলতে পারি, আপনার সাথে আমাদের অভিযোগ জানাতে পারি এবং আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি কেউ করতে চায় সেটা সহযোগিতা করবেন। এই বার্তা নিয়েই ভোটাররা আমার কাছে ছুটে আসে।